আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Morriom Sharee Ghar থেকে। দেখেন 2025 সালের একবারে আপডেট ডিজাইনের তানাবানা শাড়ি আবার চলে আসছে একবারে অফার প্রাইজে। অফার প্রাইজে চলতেছে মাত্র 2500 টাকা। দেখেন একবারে নতুন ডিজাইনের শাড়িগুলো, তানাবানা শাড়ি অফার প্রাইস দিচ্ছে Morriom Sharee Ghar থেকে মাত্র 2500 টাকা। তো নতুন ডিজাইনের তানাবানা শাড়ি নিতে চাইলে অফার প্রাইজে অবশ্যই Morriom Sharee Ghar-এ দ্রুত আসতে হবে। যে আগে আসবেন সেই ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন এটা আছে কাটওয়ার্কের উপর, দেখেন কাটওয়ার্ক পার্কের উপর চলে আসে ডিজাইন। এই যে এটা আঁচলটা দেখেন কত সুন্দর, আর ফুল বডি থাকছে এটা। পারগুলো সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে, সাথে ব্লাউজ পিস পাচ্ছেন। ব্লাউজটা দেখাই দিচ্ছি একটা, দেখেন এই যে ব্লাউজটা দেখেন কত সুন্দর ব্লাউজের পাড়টা থাকবে, এটা হাতে পিঠে বসবে। তো অফার চলতেছে মাত্র 2500 টাকা। তো দেরি না করে সকাল সকাল চলে আসবেন আমাদের Morriom Sharee Ghar-এ। আসলে এত সুন্দর ডিজাইনের তানাবানা শাড়ি পেয়ে যাবেন একবারে নতুন ডিজাইনে। দেখেন অফার প্রাইস মাত্র 2500 টাকায়। দেখেন 2500 টাকায় নতুন ডিজাইনের তানাবানা শাড়ি পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে। তো যারা শপে আসতে পারবেন না, আসতে লেট হবে বা দূরে আছেন, তারা চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। অনলাইন সার্ভিসটা কিন্তু সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটা কনফার্ম হবে। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমাদের প্রোডাক্টগুলো অনলাইনে যাচ্ছে। এই দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা একটা ডিজাইন। দেখেন ডিজাইনগুলো ফলো করবেন, কারণ আমরা প্রত্যেকটা শাড়ি খোলার কারণ হচ্ছে শাড়ি না খুললে ভিতরে কাজগুলো বোঝা যায় না। তাই আমরা আজকে খুলে খুলে প্রত্যেকটা শাড়ি দেখাই দিচ্ছি, ডিজাইনগুলো বুঝাই দিচ্ছি। দেখেন পুরা ভিডিওটা দেখবেন, তাহলে প্রতিটা ডিজাইন বুঝতে পারবেন, কালারগুলো দেখতে পারবেন। দেখেন এটা আছে জাম কালার উপর একটা ডিজাইন, এটা আঁচলটা টার্সেল করা আছে, আঁচল এটা ফুল বডি পেয়ে যাচ্ছেন। এটা জাম কালার উপর খুবই সুন্দর, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এটার কাটওয়ার্কের উপর দেখেন কত সুন্দর, দেখছেন প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস আছে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এ দেখেন একটা কালার আছে সবুজ কালার উপর কত সুন্দর আঁচল, এটা ফুল বডি এটা থাকছে। কাজগুলো আপনারা ফলো করবেন, কারণ এখানে কয়েকটা ডিজাইন আছে। প্রাইস থাকছে মাত্র 2500। দেখেন এটা স্টোন ছাড়া, যারা স্টোন ছাড়া নিতে চান তারা এই শাড়িটা নিতে পারেন। অফার প্রাইস মাত্র 2500 টাকা। দেখেন যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন। তো আমাদের শপটির লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেট, তিনতলা, 22 নম্বর দোকান, Morriom Sharee Ghar। আমাদের দোকান একটাই, আপনারা দোকানের সাইনবোর্ড দেখে আমাদের দোকানে আসবেন, তাহলে এই শাড়িগুলো পেয়ে যাবেন অফার প্রাইজে মাত্র 2500 টাকায়। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা ব্লু কালার উপর খুবই সুন্দর ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ, কালারগুলো সিমিলার হলো ডিজাইনগুলো চেঞ্জ। দেখেন এ দেখেন একটা কালার, এটাও কাটওয়ার্কের উপর। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা কাজগুলো একটু ফলো করবেন, কাজগুলো ফলো করবেন, কারণ প্রত্যেকটা ডিজাইন চেঞ্জ। দেখেন এই একটা ডিজাইন কাটওয়ার্কের উপর, এটা আঁচল, ফুল বডি এটা থাকছে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। 2500 টাকায় নতুন ডিজাইনের আপডেট তানাবানা শাড়ি পেয়ে যাচ্ছেন Morriom Sharee Ghar থেকে।
এ দেখেন ব্লু কালার উপর কত সুন্দর ডিজাইনটা, আঁচলটা দেখছেন, এটা আঁচল, ফুল বডি এটা থাকছে। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন একটা ডিজাইন সবুজ কালার উপর, বটল গ্রিনের উপর, দেখেন কত সুন্দর, মাত্র 2500 টাকায় পেয়ে যাচ্ছেন। শাড়ি কিন্তু আমাদের অনেক আছে, অনেক শাড়ি আছে। এ দেখেন পুরা পেডি পেডি বান্দা বান্দা আছে, দেখেন, দেখছেন অনেক শাড়ি আছে, তানাবানা শাড়ি অনেক চলে আসছে। তো অফারে দিচ্ছি আমরা মাত্র 2500 টাকায়। দেখেন একবারে পিওর তানাবানা, যেটা অফার প্রাইজে চলতেছে মাত্র 2500 টাকা Morriom Sharee Ghar থেকে। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা কত গর্জিয়াস ডিজাইন, প্রাইস থাকছে মাত্র 2500। এটা একটা ডিজাইন আছে আঁচল, ফুল বডি, এটা সি গ্রিন কালার উপর খুবই সুন্দর, মাত্র 2500 টাকা। তো দেখেন এই একটা কালার, জাম কালার উপর, এটা আঁচল। ডিজাইনগুলো একটু ফলো করবেন আপনারা অবশ্যই। ভিডিওটা বড় হচ্ছে, আপনারা না টেনে ফুল ভিডিওটা দেখবেন, তাহলে প্রত্যেকটা ডিজাইন বুঝতে পারবেন, কারণ আমরা প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি যেন ডিজাইনটা বুঝতে পারেন। দেখেন এটা কাটওয়ার্ক উপর, প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। তো যার যেটা পছন্দ হবে আমাদের ক্যাপশন দেখে, যারা শপে আসতে পারবে না ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারে যোগাযোগ করে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি হচ্ছে, বাসায় বসে শাড়ি কিনুন অফারের শাড়িগুলো। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। দেখেন এই একটা কালার আছে ব্লু কালার উপর, খুবই সুন্দর আঁচল, এটা ফুল বডি থাকছে অল ওভার কাজ করা, অফার প্রাইস মাত্র 2500 টাকা। তো যারা আমাদের ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিদিনের আপডেট অফারের শাড়ি লেহেঙ্গা পেয়ে যাবেন আপনারা Morriom Sharee Ghar থেকে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখবেন, আমাদের ফেসবুক পেজের নামও হচ্ছে Morriom Sharee Ghar, সে পেজটিও যারা এখনও ফলো করেন নাই তারা ফলো করে রাখবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। তো অনেক শাড়ি দেখাইছি, আর দেখাবো না। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে নিতে পারেন, আর চাইলে আমাদের অনলাইন থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।